এটা হলো পানির মোটর এক হর্সের ডানলপের, এটার ওয়ারেন্টি থাকবে ছয় মাসের।
আচ্ছা। হুম।
আর ওয়াশ, গাড়ি টাড়ি বাইক টাইক ওয়াশ করার জন্য এটা ফুল প্যাকেট শো আছে, একেবারে ব্র্যান্ড নিউ।
কার ওয়াশ। হুম হুম।
এটা হলো সাবমার্শাল পাম্প, মাঠ পাম্প, জমানো পানি টানি তোলার জন্য।
হুম হুম।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা, পিৎজা মেকার, একেবারে সম্পূর্ণ রানিং, চালায় চেক করে ভিডিওগুলো দেখাই দিব।
আচ্ছা। হুম।
এটা এটা আছে, এটার দাম পড়বে বিশ হাজার টাকা হায়ার।
এটা হচ্ছে হায়ার ব্র্যান্ড।
এটা হলো হেলের, আমার থেকে অ্যাপটা নাই, হ্যাঁ পাওয়ারটা আমি চেক করে দিতে পারবো না, কারণ আমি এগুলো লটে কিনছি, যে অবস্থা আছে সে অবস্থা নিতে হবে।
হুম
ওয়েলফুলের, এটা হলো জাপানি ব্র্যান্ডের, এগুলো সম্পূর্ণ রানিং।
হুম।
ভিডিও গুলো ভাই আমি চালাই চেক করে ভিডিও করে পাঠাই দিতে পারবো, ওগুলো সম্পূর্ণ রানিং ভিডিও গুলো চালাই চেক করে দিব।
বলেন।
হ্যাঁ হ্যাঁ মনিটর এগুলো আমি তাও পাওয়ার কেবল টেবল আমি কিছু পাই নাই, এই অবস্থায় সেল করতেছি।
হুম।
কফি মেশিনটা একেবারে সম্পূর্ণ রানিং, এবিএসটা ব্যাটারি পাল্টাইতে হবে নিয়ে গিয়ে, সম্পূর্ণ প্লেট আছে, এসএসএল প্লেট।
আচ্ছা। হ্যাঁ, এসএসএল।
এটা হলো থেরাপি মেশিন। আর এখানে রাইচ কুকার আছে কিছু, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের বিগ সাইজের আর কি। আরেকটা আছে, এটা তাও চার হাজার পাঁচশো টাকা। চার কেতলি, ইলেকট্রিক কেতলি, একেবারে সম্পূর্ণ রানিং।
চার্জ কেটলি। হুম হুম।
ব্লেন্ডার মেশিন ইউজ করার জন্য এর দাম পড়বে এক হাজার টাকা, ফ্রেশ কন্ডিশনের মধ্যে, মেড ইন ফ্রান্সের।
আচ্ছা আচ্ছা।
এটা পড়বে অরবাট কোম্পানির দুই বাটি, হ্যাঁ অনেক কমার্শিয়াল।
হুম হুম। অনেক স্পিড।
এটা হলো ষোলোশো ওয়াটের বাইশ হাজার আরপিএম এর ইলেকট্রিক প্লাস, এগুলো জাহাজের আবার ব্যবহৃত, জাহাজের প্লাস, হ্যাঁ ব্যবহৃত।
ও, ব্যবহারকৃত শিবের শিবের।
শিপে হলো ডিল হ্যামার, তেইশ এম এম এর চার হাজার ওয়াট, হ্যাঁ গাছের নকশার মেশিন, এটা প্রাইস হ্যাঁ রান্না মেশিন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম, আমার গাছের নকশার মেশিন। হুম, রান্না মেশিন।
এগুলো আরেকটা আছে, এটা গাছ গাছ কাটার জন্য আর কি, ক্যামেরা, এই যে ভিডিও ক্যামেরা বড় সাইজের, এটা আবার মেড ইন চাইনা, কোথায় করে লাগানো আছে।
তারপর কাঠ কাটার জন্য। হুম হুম। হ্যাঁ, ক্যামেরা, ভিডিও ক্যামেরা। আচ্ছা।
আয়রন মেশিন, এটা জাপানি, এই ন্যাশনাল কাটার, এটা হলো আবার তেলের,
হুম। ও আচ্ছা, ডিজেলে চলবে।
হ্যাঁ হ্যাঁ ডিজেলে চলবে, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে।
ফ্লাক্স আছে একটা স্টিলের ফ্লাক্স পাঁচশো টাকা।
হুম। আচ্ছা।
এটা হলো স্যান্ডউইচ মেশিন এক হাজার টাকা।
হুম।
আর একটা আছে এখানে এক হাজার টাকা, এখানে একটা আছে এক হাজার টাকা।
Sandwich maker.
হ্যাঁ আয়রন মেশিন আছে আমার থেকে, এগুলো সাতশো টাকা করে।
হুম
এই স্পিকার আছে, এটা তিনটা মিলে একটা সেট, এটা হলো মেশিন, বত্রিশ শিপ এগুলো, এটা হলো বারো কেজি, দুটা মিলে একটা সেট, এটার দাম পড়বে আট হাজার টাকা।
হুম
এখানে একটা আছে মিডিয়া কোম্পানি, এটা পড়বে তিন হাজার টাকা।
হুম
একটা আছে Sony company, made in Japan, flask, জাহাজের ফ্লাক্স এগুলো।
হুম হুম।
ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেনের দামগুলো হলো পনেরোশো টাকা।
আচ্ছা, বলো।
চকলেট পিস, ছোট mini চকলেট পিস, খুবই সুন্দর, ভিতরে বাইরে একেবারে।
চকলেট ফ্রিজ।
হ্যাঁ এটা হলো কিমা মেশিন, মাংস কিমা করার জন্য আর কি।
হুম, কিমা মেশিন। হুম
এই যে সেম বক্স যেগুলো উপরে দেখাচ্ছি, সেই সেম বক্স গুলো পাঁচশো টাকা করে লাইফ জ্যাকেট, এটা পড়বে চারশো টাকা। প্যান্ট সহ রেনকোট এগুলা সাতশো টাকা। এই যে বাইনাকুলার, ওগুলো বাহিরের আবার।
হুম হুম।
এখানে আছে মাথার হেডলাইট, সুন্দর লাইটটা।
হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা নূরজাহান মেরিন স্টোরে। আর আমাদের সাথে আছে বিজয়। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অপশনের একেবারে ফ্রেশ কন্ডিশনের বিভিন্ন ব্র্যান্ড স্পটের ইলেকট্রনিক সামগ্রীর উপরে নতুন একটি ভিডিও। আর এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবেন বিজয় ভাই। এখন আমরা সরাসরি চলে যাবো বিজয় ভাইয়ের কাছে। হ্যাঁ বিজয় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো অনেকদিন পরে আপনার দোকানে চলে আসলাম।
হ্যাঁ,
জাহাজের বেশ কিছু কালেকশন দেখা যাচ্ছে, তো আমার দর্শকদের উদ্দেশ্যে কি কি দেখানোর আছে?
আমি এখানে যতগুলো দোকান আইটেম আছে সবকিছু দেখাবো, আর এবং কি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
হুম,
হ্যাঁ, সব কিছু প্রাইস এবং কি বিস্তারিত জানিয়ে দেবো। হ্যাঁ, আর যে মালটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বাই মতো নক করবেন, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো।
ওকে, তাহলে হুম মোটর,
তো আমি প্রথম শুরু করতেছি মোটর দিয়ে। হ্যাঁ, এটা হলো পানির মোটর, এক হর্সের ডানলপের।
আচ্ছা, হুম,
এটার ওয়ারেন্টি থাকবে ছয় মাসের, দাম পড়বে সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকায়।
কয় টাকা? সাঁইত্রিশশো টাকা।
জি, আর একটা আছে এটা বিবিএম কোম্পানি, তাও এক হর্সের, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এটা হলো কার ওয়াশ, গাড়ি টাড়ি বাইক টাইক ওয়াশ করার জন্য, এটা ফুল প্যাকেট শো আছে, একেবারে ব্র্যান্ড নিউ, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
কার ওয়াশ, হুম হুম, আচ্ছা, ওকে,
ওইটা হলো সাবমার্শাল পাম্প, মাঠ পাম্প, জমানো পানি টানি তোলার জন্য।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা হলো হাফ হর্সের, এটা প্রাইস পড়বে আট হাজার টাকা।
ওকে,
আর একটা এখানে আছে এক হর্সের, একেবারে স্টিলের এটা।
হুম,
হ্যাঁ, এটা হলো এক হর্সের, হ্যাঁ বডিটা স্টিলের, এটার দাম পড়বে বারো হাজার টাকা।
মানে বডিটা স্টিলের,
ওগুলো ছয় মাস করে ওয়ারেন্টি থাকবে, ছয় মাস করে ওয়ারেন্টি।
ছয় মাস করে ওয়ারেন্টি থাকবে। ওকে, তারপর
এগুলো সিসিটিভি ক্যামেরা, এগুলোর থেকে আমার থেকে কোনো পিসিএ নাই, মনিটর নাই।
হুম, সিসি ক্যামেরা
এগুলো এই অবস্থা, হ্যাঁ এই অবস্থায় নিতে হবে, যে অবস্থা যে অবস্থায় নিতে হবে।
কোথা থেকে সংগ্রহ করছেন
পার পিস সাতশো টাকা করে, একেবারে ফ্রেশ।
এগুলো? কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলো জাহাজের লটে কিনে আমাদের আর কি।
জাহাজ, আচ্ছা, লড়ে কিনা সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা করে। আর একটা আছে হাফ হটসেট, হাফ হটসেট ডানলপের, ওগুলো পঁচিশশো টাকা করে, তাও ছয় মাসের ওয়ারেন্টি থাকছে।
হুম, ওকে,
এখানে আরেকটা আছে কার ওয়াশ।
Car wash,
হ্যাঁ, এটা চাকাশো আছে, নিচে চাকাশো আছে, এটা দাম রাখতেছি নয় হাজার পাঁচশো টাকা।
হুম, এক জায়গা থেকে এক জায়গায় ক্যারি করা যাবে।
হ্যাঁ, ক্যারি করার জন্য নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এখানে একটা ওয়াশিং মেশিন আছে ওয়ালটনের, এটা আমরা অপশনে পাইছি আর কি।
হুম,
ওয়ালটনের অপশনে ওয়াশিং মেশিন পাইছি, একেবারে ফ্রেশ করে ভিতরে একটু দেখাই দেন। এটা প্রাইস রাখতেছি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো ড্রাই ওয়াশ একসাথে।
হ্যাঁ, একসাথে। আর এটা হলো পিৎজা মেকার।
হুম, তারপর
হ্যাঁ, পিৎজা মেকার একেবারে সম্পূর্ণ রানিং, চালায় চেক করে ভিডিওগুলো দেখাই দিব।
পিৎজা মেকার,
এটা দাম রাখতেছি বাইশশো টাকায়।
ওকে,
পানির ফিল্টার, পানির ফিল্টার একেবারে ওকে আছে, দাম মাত্র পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
ওকে,
মানুষ মাপার স্কেল পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
এখানে একটা ই আছে খাবার টাবার গরম রাখে আর কি এটাতে। হ্যাঁ হ্যাঁ, ওভেনের মতো।
ওভেন। হুম
এটা একেবারে ব্র্যান্ড নিউর মধ্যে, হ্যাঁ ব্যবহার হয়েছে অল্প কিছু আর কি।
আচ্ছা,
এটার দাম রাখতেছি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
ওকে।
এসি আছে আমার থেকে দেড় টনের, দেড় টন এক টন এসি।
হুম
এটা হলো এক টনের হায়ারের একটা রানিং, একেবারে রানিং সিঙ্গারের দেড় টনের।
সিঙ্গারের। হুম
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
ওকে,
আর এটা আছে, এটার দাম পড়বে বিশ হাজার টাকা, হায়ার ব্র্যান্ডের বিশ হাজার টাকা।
এটা হচ্ছে হায়ার ব্র্যান্ড। ও
একটা এটা আছে, হ্যাঁ তাও এটা হায়ারের, এটার দাম রাখতেছি বিশ হাজার টাকা।
হুম হায়ারের।
হ্যাঁ, আর একটা এখানে আছে স্যামসাং কোম্পানির, স্যামসাং কোম্পানির দেড় টনের, এটার দাম রাখতেছি পঁচিশ হাজার টাকা এসি।
হুম এসি। ওকে,
আর একটা আছে এখানে, তাও স্যামসাং কোম্পানির, তাও দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওকে,
আমাদের কিছু এখানে ল্যাপটপ আছে, ল্যাপটপ, হ্যাঁ ল্যাপটপের আইটেম দেখেন অনেকগুলো আছে এখানে আমার থেকে।
ল্যাপটপ, ল্যাপটপের আইটেম এক
আরো স্টিকার আছে, এগুলো আমি লটে পাইছি।
হুম একটা একটা করে এই একটু কষ্ট করে এদিকে নিয়ে আসেন তো দেখি কি কি কোম্পানির আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এই ডেলের, আমার থেকে অ্যাপটা নাই, হ্যাঁ পাওয়ারটাও আমি চেক করে দিতে পারবো না, কারণ আমি এগুলো লটে কিনছি, যে অবস্থা আছে সে অবস্থা নিতে হবে।
হুম কোরাই টু।
হ্যাঁ কুড়াই টু, যে অবস্থাতে সে অবস্থা নিতে হবে।
হুম
দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
আচ্ছা, বাচ্চাদের স্কুল ক্লাস করার জন্য হলে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আমার তো অ্যাপটা পাই না, যে অবস্থা সেই অবস্থা নিতে হবে। দাম পঁয়ত্রিশশো টাকা করে পড়বে, জি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর একটা আছে স্যামসাং কোম্পানি, তাও পঁয়ত্রিশশো টাকা।
হুম ওকে।
আরেকটা আছে এখানে, তাও পঁয়ত্রিশশো টাকা।
হুম
এখানে একটা আছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে পার পিস, পঁয়ত্রিশশো টাকা,
এখানে বেশ কিছু ল্যাপটপ আছে দর্শক। আসলে একটু আলোর সংকটের কারণে আমি ক্লিয়ারভাবে দেখাতে পারছি না, কারণ হঠাৎ বিদ্যুৎটা চলে গেছে। তো এগুলো সম্পূর্ণ পঁয়ত্রিশশো টাকা করে ল্যাপটপ পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে।
ওকে, ভালো মন্দ আপনারা যাচাই বাছাই করে দরকার হলে নিতে পারবেন, তবে এটা একটু নাই, তার জন্য চালু করে দেখাতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশিং মেশিন আছে এখানে ওয়েলফুলের, এটা হলো জাপানি ব্র্যান্ডের, এগুলো সম্পূর্ণ রানিং।
হুম
ভিডিও কলে ভাই আমি চালাই চেক করে ভিডিও করে পাঠিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, এটার দাম রাখতেছি আঠারো হাজার টাকা। এটা হলো এলজি, এলজি কোম্পানির, একেবারে ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
এলজি। হুম হুম
এটার দাম পড়বে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
আর একটা এখানে আছে,
দর্শক এই যে ল্যাপটপগুলো এখন আপনার আলোর জন্য দেখাতে পারতেছি।
এই যে এগুলা একেবারে ফ্রেশ বিগ সাইজের মধ্যে, অনেক বিশাল।
হুম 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 অনেক বড়,
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, শার্প ব্র্যান্ডের।
হ্যাঁ, সাত ব্র্যান্ড। আর একটা এখানে আছে, এটা দেখাই যায়, এটা হলো দশ কেজি।
হুম তারপর একটু দশ কেজি ওয়াশিং মেশিন, wash and
হ্যাঁ দশ কেজি ওয়াশিং মেশিন, এটা পনেরো হাজার টাকা দিয়ে দিব। সম্পূর্ণ রানিং চালাই করে ভিডিও গুলো দেখাই একটু পর্যন্ত চলছে এগুলো, কারণ চলে গেছে বিদা আর চালাতে পারতেছি না আর কি।
হুম, বলেন।
এগুলা সম্পূর্ণ রানিং, ভিডিওগুলো চালাই চেক করে দিব। হ্যাঁ, এটা দাম পড়বে এগারো হাজার টাকা।
হুম, এগারো হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এটা হলো সোনি কোম্পানি আর এটা হলো স্যামসাং কোম্পানি, তাও এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
হুম, এগারো হাজার টাকা। কয় ইঞ্চি এগুলো?
এগুলো হলো বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি L E D smart Android টি ভি.
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি। হ্যাঁ, অ্যান্ড্রয়েড টিভি এগারো হাজার টাকা।
ওকে, মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, একটু কমে টমে রাখবেন আর আমার দর্শকদের জন্য।
মনিটর আছে, হ্যাঁ অবশ্যই কিছু টাকা অনার করবো।
হুম, এইচপি কোম্পানির মনিটর।
হ্যাঁ, মনিটর এগুলো আমি তাও পাওয়ার কেবল টেবল আমি কিছু পাই নাই, এই অবস্থায় সেল করতেছি বাইশশো টাকা করে পার পিস, বাইশশো টাকা।
হুম, আচ্ছা, বাইশশো টাকা।
এগুলো আমার সাত আট পিস আছে, বাইশশো টাকা করে দিয়ে দিব।
ওকে,
পোর্টেবল এসি, হ্যাঁ এগুলো হলো পোর্টেবল এসি, যে কোনো জায়গায় ক্যারি করা যায়, যে কোনো জায়গায় ক্যারি করা যায়।
পোর্টেবল এসি। হুম,
আমার থেকে তিন পিস আছে, এগুলো পড়বে বাইশ হাজার টাকা করে।
বাইশ হাজার টাকা করে।
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, বাইশ হাজার টাকা করে পড়বে।
ওকে, কফি মেশিনটা ভালো।
এটা কফি মেশিনটা একেবারে সম্পূর্ণ রানিং, এটার দাম রাখতেছি বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে একটু লেন্স দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ও
এটা ইউপিএসটা ব্যাটারি পাল্টাইতে হবে নিয়ে গিয়ে, সম্পূর্ণ রানিং আছে তো ব্যাটারি চেঞ্জ করতে হবে, ব্যাটারিটা বসে গেছে আর কি।
আচ্ছা, হুম,
পনেরোশো টাকা।
ওকে, এসএসএল।
প্লেট আছে, এসএসএল প্লেট, এগুলো পার পিস দেড়শো টাকা করে।
ওকে, এসপি ব্র্যান্ডের।
প্রিন্টার আছে এখানে, হ্যাঁ প্রিন্টার এগুলা যেরকম আছে এরকম, আমি এগুলো সম্পর্কে অভিজ্ঞতা কম, যেরকম আছে এরকম, এগুলা দুই হাজার টাকা করে পড়বে।
হুম হুম,
এখানে অনেক, হ্যাঁ এখানে আমার থেকে ছয় সাত পিস আছে, দুই হাজার টাকা করবো পড়বে।
দুই হাজার টাকা করে। হুম, দর্শক যে এরকম আছে এরকম আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, টেস্ট টেস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা হলো therapy machine, therapy machine vibrator machine আর কি, এটার দাম পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম হুম হুম, ওকে,
এখানে রাইচ কুকার আছে কিছু, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের বিগ সাইজের আর কি, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, Two twenty.
হ্যাঁ, এটা কি two twenty? ওকে,
আর একটা আছে এটা, তাও চার হাজার পাঁচশো টাকা একেবারে, এটা হলো সাত লিটারের।
হুম হুম,
আর একটা আছে ওয়ান পয়েন্ট এইট লিটারের, এটা পড়বে পনেরোশো টাকা।
ওকে,
আর একটা আছে এখানে, তাও এটা সাত আট লিটার এরকম হবে, এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
এখানে আরেকটা আছে ওয়ান পয়েন্ট এইট লিটার বা দু লিটার এরকম হবে, এটা বাইশশো টাকা। এখানে একটা আছে তাও বাইশশো টাকা।
ওকে,
হ্যান্ড বিটার এগুলো পনেরোশো টাকা করে।
হুম, হ্যান্ড বিটার। ওকে,
আর আলোচনা সাপেক্ষে কিছু টাকা কমে রাখা যাবে।
হুম, তারপর একটা সেলাই মেশিন দেবে।
সেলাই মেশিনের এটা আমি অ্যাপটার পাই নাই, এই অবস্থা সেল এক হাজার টাকা সেল করে দিব।
হুম, ওকে, চার কেতলি।
তার কেটলি, ইলেকট্রিক কেটলি একেবারে সম্পূর্ণ রানিং, হ্যাঁ এগুলো পড়বে দুই হাজার টাকা করে, পার পিস দুই হাজার টাকা করে।
হুম হুম হুম, দুই হাজার টাকা।
আমার তো এগুলো চার পাঁচ পিস আছে দুই হাজার টাকা করে।
আচ্ছা, ব্লেন্ডার মেশিন।
ব্লেন্ডার মেশিন জুস টুস করার জন্য, হ্যাঁ ব্লেন্ডার মেশিন জুস করার জন্য এর দাম পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে,
আর একটা এটা আছে তিন বাটি, একেবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
হুম
আর একটা আছে মনে দেখছে একেবারে মেড ইন ফ্রান্স ফ্রেশ কন্ডিশনের মধ্যে, মেড ইন ফ্রান্সের, এটা পড়বে পঁচিশশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এখানে একটা ওয়ালটনের আছে দুই বাটি, এগুলো অপশনে পাইছি আর কি। ওয়ালটনের দুই বাটি, এটা রানিং আছে, এটা বত্রিশশো টাকা পড়বে, বত্রিশশো টাকা।
ওকে।
আরেকটা আছে এখানে ভাইরাল, এটা হলো অরবাটের, অরবাট কোম্পানির দুই বাটি, হ্যাঁ অনেক কমার্শিয়াল।
হুম হুম অনেক স্পিড।
এটা হলো ষোলোশো ওয়াটের বাইশ হাজার আরপিএম এর দুশো বিশ ভোল্টের টু টোয়েন্টি, এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার আরপিএম, তো পাথর ফাথর গুঁড়া করিয়া লাগবে।
হ্যাঁ বাইশ হাজার আরপিএম, সব কিছু করতে পারবেন এটা, সব কিছু একেবারে।
হুম হুম তারপর হ্যান্ড বুলার, যাদের ওই ল্যাপটপ পিসি মনিটর পরিষ্কার করা যায় লাগে তারা করতে পারবো।
ব্লোয়ার মেশিন, হ্যাঁ হ্যান্ড ব্লোয়ার, হ্যাঁ তারা এটা ব্যাকাম সহ করবে, ময়লা টানবে আর এবং কি বাতাস দিবে দুটোটা একসাথে।
সার্ভে, ও একের মধ্যে দুই।
হ্যাঁ একের ভিতরে দুই, এটা দাম পড়বে পঁচিশশো টাকা।
ওকে।
আরেকটা আছে এটা, এটা এর চেয়ে একটু কম লো প্রাইসের মধ্যে, এটা হ্যাঁ ছোটো আর এবং কি দারুণ কমাতে এর চেয়ে একটু কম, এটা পনেরোশো টাকা।
হুম, ছোট ছোট ছোট। হুম, আচ্ছা, ওকে।
ড্রিল মেশিন আছে, ছোটো ড্রিল মেশিন, হ্যাঁ এগুলো হলো ষোলোশো টাকা করে।
হুম, এগুলো মেটাল ডিল। আচ্ছা, তারপরে হুম হুম
একটা আছে এখানে হট গান, তাও পনেরোশো টাকা।
আচ্ছা,
ইলেকট্রিক প্লাস, এগুলো জাহাজের আবার ব্যবহৃত, জাহাজের প্লাস, হ্যাঁ ব্যবহৃত শিপের, এগুলো এক হাজার টাকা করে।
ও ব্যবহারকৃত শিবের শিবের হুম হুম এক হাজার টাকা।
আমার থেকে এখানে অনেকগুলো আছে, এক হাজার টাকা করে পার পিস, পার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, পার পিস এক হাজার টাকা করে, যেটাই নোক।
হ্যাঁ ব্র্যান্ড মেশিন, এগুলো হলো অপশনের, একেবারে ব্র্যান্ড নিউ অপশনের, এটার দাম পড়বে পঁচিশশো টাকা একেবারে।
হুম, গ্রাইন্ডিং মেশিন।
হ্যাঁ গ্রাইন্ডার মেশিন চার ইঞ্চি, পঁচিশশো টাকা পড়বে এটা।
হুম হুম ওকে।
আর একটা রিচার্জেবল ড্রিল আছে, এটা হলো রিচার্জেবল ড্রিল, সাথে ব্যাটারি থাকবে দুটা, চারটা ব্যাটারি, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা পড়বে, চলতেছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম চলতে চাও।
এখানে অনেক পার্টস আছে, কিছু পার্টস আছে এখানে।
হ্যাঁ, সব কিছু আছে এ টু জেড।
আরেকটা আছে, এটা হলো ড্রিল হ্যামার, তেইশ এম এম এর চার হাজার ওয়াটের, এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম, আমার হুম হুম আচ্ছা,
এখানে আরেকটা আছে, এটা হলো ড্রিল হ্যামার শ্রেণীর তিনটা কাজ, ড্রিল হ্যামার শ্রেণীর তিনটা কাজ, এটা হলো তিরিশ এম এম, দুশো বিশ ভোল্টেজ, আট হাজার ওয়াটের, এটা চার হাজার টাকা পড়বে।
আচ্ছা, ও আচ্ছা,
ওয়ার্লিং মেশিন আছে এখানে একটা, হ্যাঁ ওয়ার্লিং মেশিনটা এখানে লেখা আছে, এগুলো সম্পর্কে আমি অবগত কম।
টু টোয়েন্টি।
ওয়ার্লিং মেশিনটা যারা বুঝবে তারা বুঝে নেবেন আর কি।
হুম, আচ্ছা
এটা একেবারে প্যাকেট শো আছে, কেবল টেবল সব কিছু আছে, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আরেকটা আছে, এটা গাছের নকশা টকশা করার জন্য আর কি, হ্যাঁ গাছের নকশার মেশিন, এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ও গাছের নকশার মেশিন। হুম, ছয় হাজার টাকা।
হ্যাঁ আরেকটা আছে, এটা রান্না মেশিন, হ্যাঁ রান্না মেশিন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
রান্না মেশিন।
এগুলো আবার অকশনের, অকশনের জাহাজের গুলো আমি জাহাজের বলে দিব, অকশনের গুলো অকশনের বলে দিচ্ছি।
হুম, অবশ্যই অবশ্যই। হুম, ওকে।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
তারপর কাঠ কাটার জন্য।
আরেকটা আছে, এটা গাছ গাছ কাটার জন্য আর কি, বুট টুট কাটার জন্য, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম হ্যাঁ, ওকে।
এখানে কিছু ফ্ল্যাক্স আছে জাহাজের, জাহাজের প্লেট অ্যাভেলেবেল আছে আমার থেকে, এগুলো চারশো টাকা করে, চারশো টাকা।
হুম, একটু মাত্র চারশো টাকা। এগুলো টু টোয়েন্টি না?
এই আর এগুলো আছে পাঁচশো টাকা, টু টোয়েন্টি করে, এগুলো সবগুলো টু টোয়েন্টি,
টু টোয়েন্টি প্লাস মাত্র চারশো টাকা।
চারশো আর পাঁচশো টাকা, এগুলো পাঁচশো, এগুলো চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওই সেকেন্ড হ্যান্ড দিকে একটু দাম কম।
হ্যাঁ, অক্সনের হট গান দেখাইছিলাম, এগুলো হলো জাহাজের হট গান, এটা পনেরোশো টাকা।
হুম আচ্ছা, ওকে।
এখানে আমার থেকে এগুলো চার পাঁচটা আছে পনেরোশো টাকা করে। এটা আছে গড়ি, এটা হলো জাহাজের স্টার্টিং, জাহাজের স্টার্টিং।
হুম,
এই গড়িটা খুবই সুন্দর, আর এবং কি ব্যাটারি লাগাইলে এটা নড়বে, এইভাবে নড়বে, বুঝছেন?
দেওয়াল ঘরের ভিতরে।
হ্যাঁ, দেওয়াল গড়ি।
হুম,
এটা পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন জাহাজের স্টার্টিং।
পঁচিশশো টাকা। ওকে। হুম হুম,
আরেকটা আছে এটা ইঞ্জিল, বাইরের গড়ি, এটা হলো জাহাজের ইঞ্জিল।
এটা ভাইরাল করে। হুম হুম,
হ্যাঁ, এটা পড়বে তিন হাজার টাকা, একেবারে সম্পূর্ণ রানিং।
ওকে। হুম
বলে আমি এগুলো তাও অ্যাপটার থাকে, হ্যাঁ অ্যাপটার থাকে, কেবল টেবল থাকে, এগুলো সম্পর্কে অভিজ্ঞতা কম, আমি লটে পাইছি, এরকম মধ্যে সেল করতেছি আর কি।
হুম হুম,
বলে হ্যাঁ, এই যে ক্যামেরা, এই যে ভিডিও ক্যামেরা আর কি, এই দেখছেন এখানে আরেকটা আছে।
তাই দেখি একটু ভালো করে দেখাও দি। হ্যাঁ, ক্যামেরা, ভিডিও ক্যামেরা। হুম, আচ্ছা
এগুলো আমি এগুলো বুঝি না, এগুলা চার হাজার টাকা করে, সাড়ে চার হাজার, তিন হাজার এরকম করে।
আচ্ছা, যারা বোঝে তারা নিয়ে ঠিকঠাক করে চালাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক করে চালাইতে হবে এরকম।
ওকে, ঠিক আছে।
এই কিমা মেশিন, মাংস কিমা টিমা করার জন্য, এটা পড়বে ষোলোশো টাকা।
কিমা মেশিন। হুম, ওকে।
এখানে আরেকটা আছে, তাও ষোলোশো টাকা।
হুম,
এটা একটু বড় সাইজের, বড় সাইজের, এটা আবার মেড ইন চাইনা, কোথায় করে লাগানো আছে, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে।
আয়রন মেশিন, এটা জাপানি, এই ন্যাশনাল, হ্যাঁ কোথায় করা আবার এমনকি কোথায় করে লাগানো আছে, মেড ইন জাপান, এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
হুম, কোথায় করা আছে? আচ্ছা,
আরেকটা আছে এখানে জ্যাকপটের আয়রন, এটা এক হাজার টাকা।
হুম, ওকে।
এগুলো হলো পানির ফিল্টার, পানির ফিল্টার, এই যে এখানে ক্যাটালগ দেওয়া আছে এখানে, হ্যাঁ এগুলো পাঁচশো টাকা করে।
হুম, আচ্ছা, ওকে।
এটা হলো হ্যান্ড জুসার, হ্যাঁ জুস টুস করার জন্য আর কি, লেবু দিবেন বা কমলা দিবেন, জুস করে সাথে সাথে খেয়ে ফেলবেন।
Thank you sir. হুম হুম,
এটা পড়বে আটশো টাকা।
ওকে।
মাইক্রোফোন আছে আমার থেকে, এগুলো আমি মাইক্রোফোন যেরকম আছে এরকম, হ্যাঁ কটলেস, এগুলো চারশো টাকা, দুইটা চারশো টাকা।
মানে আমার মনে হয় কর্ডলেস মাইক্রোফোন। হুম হুম, ওকে।
এটা আছে হ্যান্ড জুসার আর কি, এটা পড়বে ছয়শো টাকা।
হুম, ওকে।
এখানে একটা আছে করাত মেশিন, করাত মেশিন গাছ কাটার, এটা হলো আবার তেলের,
হুম, গাছ কাটার মেশিন। ও আচ্ছা, ডিজেলে চলবে।
হ্যাঁ হ্যাঁ ডিজেলে চলবে।
হুম
এভাবে তেল দিয়ে স্টার্ট করলে, স্টার্ট হলে এটা চলবে।
হুম, এটা তো মনে হচ্ছে ষোলোশো বত্রিশ ইঞ্চি লম্বা, মনে হয় বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি হবে। হ্যাঁ এটা হলো বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, এটা হলো বাইশ ইঞ্চি টু টোয়েন্টি, হ্যাঁ ডিজেলে চলবে, এটা কারেন্টের ঝামেলা নাই।
হুম, লেখা আছে না বাইশ ইঞ্চি। হুম, হ্যাঁ, তাও আবার ডিজেলে চলবে। হুম, তো মানে কারেন্টের ঝামেলা নাই। দেখে হাত দিয়ে নাও তো।
হ্যাঁ
হুম, এটা প্রাইস কত বলো তো?
এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা আলোচনা সাপেক্ষে আরো কিছু টাকা কমে রাখবো।
কিছু কমানো যাবে। ওকে, ঠিক আছে।
এখানে টেলিফোন সেট আছে তিনশো টাকা, এটা আছে দুশো টাকা।
হুম, আচ্ছা, এই শোপিস হিসেবে ব্যবহার করো।
হ্যাঁ শো পিস হিসেবে এই যে এটা আছে তিনশো টাকা, আরেকটা আছে তিনশো টাকা।
হুম
এগুলো ফ্রাই প্যান, ফ্রাই প্যান খুবই সুন্দর, নন স্টিকের আর কি, পনেরোশো টাকা।
হুম, আচ্ছা, হুম হুম, ওকে।
আরেকটা আছে এর চেয়ে ছোটো, এটা এটার দাম পড়বে তেরোশো টাকা।
এদিকে এখানে সালাদ করবেন, করার পরে এখানে পড়বে, আর এখানে পানি থাকবে।
হুম।
হ্যাঁ, আলু টালু করার পরে বা একেবারে ডেকচিতে দিয়ে দিতে পারবেন। এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে।
ফ্লাক্স আছে একটা, স্টিলের ফ্লাক্স পাঁচশো টাকা।
হুম। আচ্ছা।
এটা হলো স্যান্ডউইচ মেশিন এক হাজার টাকা।
হুম।
আর একটা আছে এখানে এক হাজার টাকা। এখানে একটা আছে এক হাজার টাকা।
Sandwich maker.
হ্যাঁ, আয়রন মেশিন আছে আমার থেকে, এগুলো সাতশো টাকা করে, সাতশো টাকা।
হুম। ওকে।
ফ্রাই প্যান এখানে বড় ছোটো আছে, পনেরোশো টাকা, দুই হাজার টাকা এরকম।
হুম। আচ্ছা। আচ্ছা।
এগুলো হলো টিস্যু বক্স, এগুলো ছয়শো টাকা করে।
টিস্যু বক্স। হুম। ফাইবারের।
হ্যাঁ, ছয়শো টাকা।
আচ্ছা।
এখানে একটা স্কেল আছে, এই যে চলতেছে, দাদা এই দেখছেন চলতেছে, এটা রানিং চল্লিশ কেজি, এটা পড়বে পঁচিশশো টাকা।
হোয়াইট স্কেল। হুম। হোয়াইট স্কেল। হুম। ওকে।
এই স্পিকার আছে, এটা তিনটা মিলে একটা সেট, এটা হলো মেশিন, আর এই দুটো হলো স্পিকার।
হুম। আচ্ছা।
এই যে সেট, এটা পুরোটা সেট একটা মিলে একটা সেট, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
ফুল সেট এটা? ওকে।
এই যে বরশি শিপ, এগুলা এটা হলো বারো ফিট বরশি শিপ, এটা বারো ফিট, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর একটা আছে এটা আট ফিটের, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
ওকে।
এখানে একটা আছে দশ ফিটের ফুল সহ, এগুলো আবার ফুল সহ দিব, এটা পড়বে তিন হাজার টাকা।
হুম। আচ্ছা।
ওয়াশিং মেশিন একবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে, এটা পড়বে দাম পড়বে নয় হাজার টাকা।
হুম। ওকে।
এখানে একটা আছে আট কেজি, এটার দাম পড়বে নয় হাজার টাকা। এখানে আরেকটা সেম, তাও নয় হাজার টাকা। টাকা গনার মেশিন নয় হাজার টাকা পড়বে, তাও নয় হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হুম। Air cooler.
Air cooler এগুলো এগুলো চার হাজার টাকা করে।
হুম। ও।
এখানে একটা ব্যায়াম করার ইয়ে আছে, ব্যায়াম করার সাইকেল সম্পূর্ণ রানিং আবার।
সাইকেল।
হ্যাঁ, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। ওকে।
ফিলিপস কোম্পানির একটা সিডি সিডি চালায় আর কি, ক্যাসেট দিয়ে চালায়।
হুম।
হ্যাঁ, শুধু পাওয়ার আছে, তবে আমি এগুলো সম্পর্কে বুঝি না, এটা সম্পর্কে।
স্পিকার।
দুটা স্পিকার থাকবে, আর এটা হলো মেশিন, এই যে পিছনে।
একটা এন, দুইটা স্পিকার একটা এন। হুম।
হ্যাঁ, এটা পড়বে তিন হাজার টাকা।
ওকে।
বক্স টিভি সম্পূর্ণ রানিং, এগুলো তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা।
ওকে।
প্যানাসোনিক ওভেন, হ্যাঁ এটা শুধু ওভেন, গ্রিল ছাড়া শুধু ওভেন, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা।
সাউন্ড দুটো মিলে একটা সেট, এটার দাম পড়বে আট হাজার টাকা।
আচ্ছা।
ওভেন এখানে আছে, এটা হলো ওভেন, এটা মালয়েশিয়ান কোম্পানি, নামটা এখানে ছিল বা ওয়াশ করছি যে উঠে গেছে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে।
এখানে একটা আছে মিডিয়া কোম্পানি, এটা পড়বে তিন হাজার টাকা।
হুম।
এখানে একটা আছে তাও ফ্রেশ কন্ডিশনের মধ্যে, এটা তিন হাজার টাকা।
আচ্ছা।
এফ এম রেডিও, আমার দাদার দাদার আমলের এগুলা এফ এম রেডিও, হ্যাঁ ন্যাশনাল কোম্পানির, এটা জাপানি ব্র্যান্ড, এটা পঁচিশশো টাকা।
সেঞ্জার। হ্যাঁ।
যে অবস্থা দিয়ে সে অবস্থা সেল করতে পারবে, বুঝছেন, যে অবস্থা সে অবস্থায় চালাই চেক করে দিব না, কারণ এগুলো লড়ে কিনা আমাদের।
ওকে। আচ্ছা।
এই যে আরেকটা আছে এখানে, তাও এটা পঁয়ত্রিশশো টাকা। এখানে একটা আছে সোনি কোম্পানির মেড ইন জাপান, হ্যাঁ ওরা সার্ভিস করতে হবে নিয়ে গিয়ে, আমি তাও বলে দিচ্ছি, সার্ভিস করতে হবে নিয়ে গিয়ে দুই হাজার টাকা পড়বে।
হুম।
এখানে একটা আছে, এটা পঁচিশশো টাকা।
ওকে।
তিনটা মিলে একটা সেট। এগুলা আমি অরিজিনাল স্পিকার আরেকটা পাই নাই, অরিজিনাল স্পিকার আরেকটা পাই নাই, এটা আমি স্যামসাং এর আরেকটা এখানে লাগাই দিচ্ছি।
হুম।
হ্যাঁ, তিনটা মিলে একটা সেট করছি আর কি।
হুম।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে।
ফ্লাক্স, জাহাজের ফ্লাক্স, এগুলো এগুলো পড়বে চারশো টাকা করে, পার পিস চারশো টাকা।
হুম। প্রজেক্টর।
হ্যাঁ, প্রজেক্টরগুলো আমি এগুলো কেবল বলে দিচ্ছি, কেবল টেবল পাই নাই।
হুম
হ্যাঁ, কেবল টেবল পাই নাই, এগুলো আমি যেরকম আছে এরকম সেল করতেছি পঁচিশশো টাকা করে। ফ্লাক্স আছে, তার ফ্লাক্স পনেরোশো টাকা করে একটা পার পিস, পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা। হুম
এগুলো হলো গরম করা, গরম করে রাখে আর যেগুলো ফ্লাক্স, ওগুলো হলো চারশো টাকা করে।
হুম আচ্ছা
এটা হলো তামার সেট, সাতটা মিলে একটা সেট, সাতটা মিলে একটা সেট, এটা দাম রাখতেছি পাঁচ হাজার টাকা।
আচ্ছা ওকে।
হকিন্সের একটা রাইস এন্ড কারি কুকার, ভাত তরকারি সব কিছু হবে, দাম সাতাশশো টাকা।
হুম
এখানে একটা আছে হকিন্সের, তাও ওয়ান পয়েন্ট এইট লিটারের, এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা। হুম রাইস অ্যান্ড কারি আর।
হ্যাঁ, ওভেন, এগুলো হলো ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেনের দামগুলো হলো পনেরোশো টাকা করে।
আচ্ছা, পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা। এখানে একটা আছে মিয়াকো কোম্পানি, এটা মাইক্রো প্লাস গ্রিল, এটা দাম পড়বে পাঁচ হাজার টাকা।
হুম আচ্ছা। ওকে।
এগুলো হলো পাউডার আউটে গরম করার জন্য, তিন পিস আছে, এগুলো পাঁচশো টাকা করে।
হুম টুইস্টার।
হ্যাঁ, পাঁচশো টাকা করে, চার পিস আছে পাঁচশো টাকা করে।
ওকে, বলো।
চকলেট পিস, ছোটো mini চকলেট পিস, খুবই সুন্দর, ভিতরে বাইরে একেবারে।
চকলেট ফ্রিজ। হুম
হ্যাঁ, এটা পড়বে ছয় হাজার টাকা। আর একটা আছে এখানে, হ্যাঁ সেম, তাও ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এখানে একটা আছে বড় সাইজের, বড় সাইজের, এই যে, হ্যাঁ হ্যাঁ শিপের এগুলো, এটা হলো ডিপ, এটা হলো ডিপ, এটা দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম শীত থেকে সংগ্রহিত। হুম
আর একটা আছে এটা, এগুলো আমরা ওয়াশ ওয়াশ করি না আনছি, হ্যাঁ ওয়াশ ওয়াশ করি না, ওয়াশ ওয়াশ করে দিব।
হুম
এটা ছোটোর ভিতরে, এটা কালার হবে সাদা কালারের, হ্যাঁ এগুলো আমি রং করবো, সাদা কালারের হবে।
আচ্ছা।
এটা দাম পড়বে নয় হাজার টাকা।
ওকে।
এয়ার কুলার, এটা হলো এয়ার কুলার, এগারো সম্পূর্ণ রানিং, চালাই চেক করে দিব।
হুম
এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। সালাদ টালাদ করার জন্য, সালাদ করার জন্য এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
হুম
এটা হলো কিমা মেশিন, মাংস কিমা করার জন্য আর কি।
আচ্ছা, কিমা। হুম
হ্যাঁ, মাংস কিমা মেশিন, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
হুম ওকে।
আরেকটা আছে এখানে খুবই হেভি আর এবং কি স্টিলের, এটা দাম পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা।
হুম ওকে।
এখানে কিছু মশা মারার ব্যাট ট্যাট আছে, এগুলো দুশো টাকা করে।
হুম আচ্ছা।
এটা হলো স্টেবিলাইজার, এটার দাম পড়বে বারোশো টাকা।
হুম ওকে।
এই যে একটা আছে, এগুলো ডিম, এটা হলো একটা সিডি চালায় আর কি, গ্যাসের টিভি।
হুম হুম
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা।
জাহাজের টর্চ,
হুম
জাহাজের টর্চ পাঁচশো টাকা করে। এটা আছে স্যামসাং কোম্পানির, এটা স্যামসাং কোম্পানির একেবারে ফ্রেশ, হ্যাঁ একেবারে ফ্রেশ, এটার দাম রাখতেছে আঠারো হাজার টাকা।
হুম হুম ওকে।
ম্যানুয়াল আর একটা আছে সিঙ্গারের ছয় কেজি, এটা শুধু ওয়াশ, শুধু ওয়াশ, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
হুম ওকে।
এই যে সেম বক্স যেগুলো উপরে দেখাচ্ছি, সেই সেম বক্স গুলো পাঁচশো টাকা করে। হ্যাঁ, লাইফ জ্যাকেট আছে আমার থেকে, লাইফ জ্যাকেট এগুলো সাতশো টাকা করে, সাতশো টাকা।
আচ্ছা।
এখানে গিটার আছে একটা, এই লাইফ জ্যাকেট আরেকটা আছে, এটা লাইফ জ্যাকেট, এটা পড়বে চারশো টাকা। আর একটা আছে গিটার, এটা নিয়ে গিয়ে সার্ভিস করতে হবে, নিয়ে গিয়ে সার্ভিস করতে হবে। এখানে একটু ভাঙ্গা আছে, হ্যাঁ, নিয়ে গিয়ে সার্ভিস করতে হবে, দাম বারোশো টাকা, বারোশো টাকা।
ওকে।
ফ্রাই প্যান, এগুলো হলো কাঁচা ফ্রাই প্যান, পঁচিশশো টাকা করে।
হুম
এগুলো হলো বারবিকিউ করার জন্য আর কি, ওগুলো পাঁচশো টাকা করে। রেনকোট আছে, প্যান্ট সহ একেবারে, প্যান্ট সহ রেনকোট, এগুলা সাতশো টাকা। আমার থেকে চার পাঁচ পিস আছে, সাতশো টাকা করে দিয়ে দিই। এখানে আছে ফুল ঝাড়ু, ফুল ঝাড়ু আছে, ওগুলো তিনশো টাকা করে পার পিস। এই যে বাইনাকুলার, ওগুলো বাহিরের আবার জাহাজের, বুঝছেন, অরিজিনাল জাহাজের, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা পড়বে পঁচিশশো টাকা।
হুম হুম
এখানে আরেকটা আছে, তাও পঁচিশশো টাকা।
বায়না
এখানে একটা আছে মিনি, ছোট, হ্যাঁ মিনি, এটার দাম পড়বে বারোশো টাকা।
হুম
এখানে আছে মাথার হেডলাইট, মাথার হেডলাইট। এখানে হলো এগুলো টর্চ, জমিং টর্চ, এগুলো হলো জমিং টর্চ, এই যে জমিং টর্চ, ঠিক আছে, এটা পড়বে পনেরোশো টাকা।
হুম
আরেকটা আছে এখানে, খুবই সুন্দর লাইটটা, জমিং টর্চ, এখানে লাইট জ্বলতেছে, দেখছেন, খুবই সুন্দর লাইটটা।
হুম হুম।
এই এটার দাম পড়বে দুই হাজার টাকা।